নমস্কার বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে লোকগুলোকে দেখে তো সবাই বাড়ি ভয় পেয়ে যায়, তারপর আরও ভয় পেয়ে যায় যখন উৎপল রাঙার দিকে বন্দুক তাক করে। এরপর উৎপল নবারুণের মাথায় বন্দুকটা তাক করে। উৎপল বলতে থাকে, কি রে রাঙামতি, কোথায় তুই? তুই না বলেছিলিস তীর দিয়ে ফালা ফালা করে দিবি? তখনই রাঙা ছুটে আসে আর বলে যে রাঙামতি কাউকে ভয় পায় না। এরপর রাঙা বলে, তোরা কেন এসেছিস? তখন উৎপল বলে যে আমরা একটা হিসেব করতে এসেছি। তখন রাঙা বলে, কিসের হিসেব? তখন উৎপল বলে, হিসেব? তুই আমাদের বসকে ধরিয়ে দিয়েছিলিস না? তো চিন্তায় পড়ে যায়, বলে যে আমার হাতের কাছে তো তীর ধনুক নেই, তাহলে আমি এখন কি করব? তখন চিৎকার করে বলতে থাকে, আজ এখানে লাশ পড়বে সবার। তারপর তার ছেলেদের বলে, যা উপরে যা, উপর থেকে যারা যারা আছে সবাইকে নিচে নিয়ে আয়। পরে রাঙা, একলব্য, সাত্যকি, শুভ এরা যখন নিচে আসতে যায় তখনই গুন্ডাগুলো উপরে যায়, তাদের হাতে ছুরি, বন্দুক এসব ছিল। উপর দিকে বৃন্দা তো নাটক করতে নেমে পড়ে নিচে। তারপর বলে যে তোমরা আমাদের এইভাবে মেরে ফেলবে? তখন উৎপল বলে, হ্যাঁ আমরা আজকে এখানে লাশ ফেলাবো। এরপর তো বৃন্দা নাটক শুরু হয়ে যায়, শুধু রাঙাকে ব্লেম করতে থাকে যে তুই এটা কি করলি রাঙা, কেন করলি, তোর জন্য আজ আমরা সবাই বিপদে পড়লাম। এরপর তো পুরো পরিবার নিচে নেমে আসে, সেটা দেখে উৎপল বলে, এই তো পুরো পরিবার চলে এসেছে, এবার আমি টকাটক করে সব কটা লাশ ফেলবো। এরপর রাঙা দেখতে পায় যে তার তীর ধনুক কিছুটা দূরে রয়েছে, কিন্তু সে ভাবতে থাকে আমি যদি তীর ধনুকটা আনতে যাই আর হরা যদি বাবাকে মেরে দেয় তখন। এরপর রাঙা চিৎকার করে বলতে থাকে, তোদের তো আমার উপর রাগ তাই না, তাহলে তুই এদের ছেড়ে দে। তখন উৎপল তো চিৎকার করে বলতে থাকে, তুই ডায়লগ বাজি করছিস আমার সামনে, এখানে এক্ষুনি লাশ ফেলাবো। এদিকে একলব্য তো ছুটে তার বাবার সামনে চলে যায়। আর ঠিক এই সময় রাঙা রান্নাঘরে যায় গরম দুধ আনতে। সেখানে তাড়াতাড়ি গরম দুধ এনে সঙ্গে সঙ্গে উৎপলের মুখে ছুঁড়ে মারে। এরপর উৎপলের হাত থেকে তো বন্দুকটা পড়ে যায় আর বলে, জ্বলে গেল আমার, সব জ্বলে গেল। আর এই সুযোগেই একলব্য আর অঙ্কুর মিলে দুজন মিলে গুন্ডাদেরকে মারতে থাকে। আর বৃন্দা তো এসব দেখে হাঁ হয়ে যায়। এর ফাঁকে রাঙা তার তীর ধনুক আনতে চলে যায়। এনে বলে, তুই আমার পরিবারের উপর হাত দিয়েছিস, আমার পরিবার, দেখ এবার তোদের আমি কি করি। এরপর তো তীর মারতে থাকে আর বলতে থাকে, বাঘিনীর গুহায় ঢুকেছিস, তোরা বেঁচে ফিরতে পারবি না। এরপর বাকি গুন্ডারা তো পালিয়ে যায়। উৎপলকে একলব্য আর অঙ্কুর ধরে নেয়, কিন্তু সে হাত ছাড়িয়ে চলে যায় বাইরে। আর তখনই একলব্য আর রাঙা ওর পেছন পেছন বাইরে এসে যায়। আর রাঙা চিৎকার করে বলতে থাকে, কি রে তোরা বলেছিলিস না আমার পরিবারের লাশ ফেলাবি, তোরা তাহলে পালিয়ে গেলি কেন, আয়। এদিকে নবারুণের তো হঠাৎ করে বুকে ব্যথা শুরু হয়ে অজ্ঞান হয়ে যায়। আর রাঙা একলব্য রাঙাকে বলে যে আচ্ছা রাঙা, আমি যে লোকটার মুখের মাস্কটা খোলার চেষ্টা করেছিলাম ওই লোকটার গলার আওয়াজ আমার জন্য খুব চেনা চেনা লাগছিল। একলব্য তো পুলিশকে ফোন করে আর তখন অঙ্কুর আসে, এসে বলে বাবার শরীরটা ভালো না, একলব্য তাড়াতাড়ি ভেতরে চলো। পর কিছুক্ষণ পর নবারুণের জ্ঞান ফিরে। আর এদিকে বৃন্দা তো ভয় পেয়ে যায়, বলে যে সমস্ত সমস্যা হয়ে গেল যে উৎপলের মুখে তো গরম দুধ ছুড়ে দিয়েছে, তাহলে ওর মুখটা তো পুরো পুড়ে গেছে, যদি কেউ চিনতে পেরে যায় তাহলে তো আমি ধরা পড়ে যাব। এরপর প্রমিতা বলে, কোনো ভয় নেই নবারুণ, যে সবাই গুন্ডারা চলে গেছে। আর এদিকে সাত্যকি তো চিৎকার করতে থাকে, বলতে থাকে যে আমি বলেছিলাম বারবার যে এইসব মেলায় জড়িও না, কিন্তু কে শোনে কার কথা। এরপর যখন রাঙা একলব্য বাড়ির ভেতরে ঢোকে তখন সাতকে তো রাঙাকে দেখে শুরু করে দেয়, বলে আজ যা কিছু হয়েছে সবকিছুর জন্য এই রাঙা দায়ী। তোকে কে বলেছিল পুলিশে সাহায্য করতে? ছবি বেরিয়েছে কাগজে, হিরোইন ভাবছিস নিজেকে? আজ তোর জন্য আমরা যদি কেউ মরে যেতাম তখন কি হতো? অমিতা তো খুব রেগে যায় আর বলে, তুই রাঙাকে কেন দোষ দিচ্ছিস? আর ভাগ্যিস তো রাঙাই তো বাঁচালো আমাদের, ও যদি না বুদ্ধি করে গরম দুধটা ওই গুন্ডাটার মুখে ছুঁড়ে ফেলতো তাহলে কি হতো ভাবতো। এরপর নবারুণ চিৎকার করে ওঠে আর বলে ওঠে, থামো প্রমিতা, তুমি ওই মেয়েটাকে আর কত বাঁচাবে? যেদিন থেকে ও এই বাড়িতে এসেছে একটার পর একটা বিপদ হচ্ছে, আর তুমি ওকে কত ঢাকবে? এদিকে একলব্যর তো তার বাবাকে শান্ত করার চেষ্টা করে। এরপর নবারুণ রাঙাকে বলে যে আমি এত চিন্তা নিয়ে থাকতে পারবো না রাঙা, আমি নর্মাল লাইফ লিড করতে চেয়েছিলাম, আমি এত চিন্তা নিয়ে থাকতে পারবো না। তুই যদি পুলিশকে সাহায্য করিস আর যদি আমাদের বাড়িতে এরকমভাবে গুন্ডা আসতে থাকে তাহলে তুই এই বাড়ি থেকে চলে যা। এদিকে বৃন্দা তো খুব খুশি এসব কথা শুনে। তখন প্রমিতা বলে, তাহলে তো আমাকেও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। তখন নবারুণ বলে, ঠিক আছে বেশ, তুমিও তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, গেট আউট। তারপরে এদিকে বৃন্দা তো খুব খুশি হয়ে যেয়ে বলে, এতদিন আমি এটাই চেয়েছিলাম আর আজ আমার স্বপ্ন সত্যি হচ্ছে। এখানে আজকের পর্বটি শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।